আরও একবার ভারতবধে বড় শিরোপা জয় করল বাংলাদেশ। অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপে পরপর দুইবার চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ দল। এশিয়ার চ্যাম্পিয়নরা শিরোপা ধরে রাখার মিশনে মুখোমুখি হয়েছিল ভারতের। হাই ভোল্টেজ সে ফাইনাল ম্যাচে ভারত পেরে ওঠেনি বাংলাদেশের বাঘেদের সাথে। সাম্প্রতিক নানা তর্ক বিতর্কের মোক্ষম জবাব দিয়ে টিম ইন্ডিয়ার স্বপ্ন ভঙ্গ করে বাংলাদেশ আরও একবার পেল এশিয়ার সেরা দল হওয়ার তকমা। দুবাই আন্তর্জাতিক Cricket স্টেডিয়ামে টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় ভারতের অধিনায়ক মোহাম্মদ আমান। কামাল সিদ্দিক ১৬ বলে ১ রান করে সাজঘরে ফিরলে বাংলাদেশ দল চাপে পড়ে যায়। অধিনায়ক আজিজুল হাকিম তামিম ও জাওয়াদ আবরার দ্বিতীয় হতে পারেননি। জাওয়াদ ৩৫ বলে ২০ ও তামিম ১৮ বলে ১৬ রান করে বিদায় নিলে বিপর্যয় সামাল দেওয়ার দায়িত্ব নেন মোহাম্মদ শিয়াব জেসম ও রিজান হোসেন। চতুর্থ উইকেটে দুজন করেন ৬২ রানের জুটি। দুজনের কেউই অর্ধশতকে দেখা পাননি। যদিও দুজনের সামনে ছিল ৫০-এর মাইক ফলক স্পর্শের সুযোগ। শিয়াব ৬৭ বলে ৪০ ও রিজান ৬৫ বলে ৪৭ রান করে বিদায় নিলে আবারও খেয়ে হারায় বাংলাদেশ দল। কঠিন পরিস্থিতিতে তখন এক প্রান্ত আগলে রাখেন ফরিদ হাসান। কারো সঙ্গ না পেলে একাই চালিয়ে যান লড়াই। তার ব্যাটে ভর করেই ২০০-র কাছাকাছি যেতে সমর্থ হয় বাংলাদেশের ইনিংস, যদিও থামতে হয় ২০০-র আগেই। ৪৯ বলে ৩৯ রানের ভীষণ কার্যকরী ইনিংস খেলে ফরিদ বিদায় নিলে ইনিংস ৫ বল বাকি থাকতেই ১৯৮ রানে থেমে যায় বাংলাদেশের ইনিংস। ভারতের পক্ষে গুহু, চেতন শর্মা ও হার্দিক রাজ দুটি করে উইকেট শিকার করেন। জবাব দিতে নেমে ভারত দেখে শুনে শুরু করার চেষ্টা করলেও বাংলাদেশের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে দ্রুত খেয়ে হারিয়ে ফেলে। দুই ওপেনার আয়ুষ মাহাত্রে ও ভৈরব সূর্যবংশী দ্রুতই সাজঘরে ফিরেন। আন্দ্রে সিদ্ধান, কেপি কার্তিকিয়া ও মোহাম্মদ আমান হাল ধরার চেষ্টা করলেও নিয়মিত বিরতিতে ভারত উইকেট হারাতে থাকে। আল ফাহাদ, ইকবাল হোসেন ইমরানরা এক পর্যায়ে নিয়ে নেয় ম্যাচের নিয়ন্ত্রণ। শেষ পর্যন্ত বাংলাদেশই এগিয়ে থেকে ম্যাচ শেষ করে, আর এতে টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে খুদে টাইগাররা। Said Ibne Shams, BDCricTime.